চাঁদের স্নিগ্ধ আলো সারা ঢাকা শহর ছিল আলোকিত। মানুষ ছিল গভীর ঘুমে আচ্ছন্ন, নীরব নিস্তব্ধ রজনী। হঠাৎ করে শুরু হয়ে গেল নিশির গান, লিকারলেস আর রাইফেল। সারা রাত ধরে চলল এই হত্যাকাণ্ড। ধীরে ধীরে রাত শেষ হতে লাগলো। মুয়াজ্জিনের কণ্ঠ থেকে ভেসে এলো আজানের ধ্বনি এবং পূর্ব দিগন্তে উদিত হলো লাল টকটকে সূর্য। সেই সূর্যের আলোয় দেখা গেল এ যেন মানুষের বসবাসকৃত ঢাকা নয়, এ যেন এক ভয়ঙ্কর নৃত্যপুরী। দীর্ঘ 9 মাস, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর প্রমাণিত হলো একটি দেশ, একটি পতাকা, একটি মানচিত্র। ঠিক কিনা বন্ধুরা? সেই দেশকে ভালোবেসে, দেশের ভালোবাসা বুকে নিয়ে মঞ্চে ডেকে নিচ্ছি।